শুভ অক্ষয় তৃতীয়া। শুভ অক্ষয় তৃতীয়ার প্রীতি ও শুভেচ্ছা আমার সকল বন্ধুদের। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো আজকে আবার আমার বেল ফুল ফুটেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। দুদিন পর পরই শুধু বেল ফুলই দেখাই, আর কি করব বলো, আমার যে আর বেশি গাছ নেই। টগর ফুল গাছটা আছে, ওতে তো ফুলই ফোটে না, ইচ্ছে থাকলেও ছোট বারান্দা, তাই গাছ বসাতে পারি না। আর এই দেখো আজকে সকাল সকাল আমি আমার পুজো করে নিয়েছি। ঘরে ঘরে পুজো হয়ে গেছে, তাড়াতাড়ি পুজো করে নিয়েছি। ছেলে মেয়েরাও টিফিন খেয়ে অফিসে বেরিয়ে গেছে। এখন আমি যাব আমার জায়ের ঘরে, আজকে সত্যনারায়ণের পুজো আছে, তাই জায়ের ঘরে যাব। দেখো আমি চলেও এসেছি, পুরোহিত মশাই চলে এসেছে পুজো করার জন্য। এখানে আমার যা সব কিছু গুছিয়ে সুন্দর করে রেখে দিয়েছে, আর যেটা বাকি আছে যেটুকু ওইটুকু পুরোহিত মশাই গুছিয়ে নিচ্ছেন। আমরা সব এদিকে ওদিকে বসে আছি, আমি আমার যা পটু সবাই বসে আছি। আমার দেওর এখনও আসেনি, দেওর একটু পরে এসছে। তোমাদের চারিদিকটা ভালো করে দেখিয়ে দিলাম। এই দেখো সব রাখা। আর তোমরা হয়তো ভাবছো এইটা কোথায় পুজো হচ্ছে, কেন এর আগে আমি আমার জায়ের ঘরে দেখিয়েছিলাম, সেখানে পুজো হয়েছিল। হয়তো এটা তুমি ভাবছো যে এটা কোথায় হচ্ছে পুজো, বুঝতে পারবে না, সেই জন্য তোমাদেরকে একটু ঘুরিয়ে চারিদিকটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো এটা আমার দেওরের কারখানা। আমি তোমাদের একটু ঘুরিয়ে চারিদিকটা দেখিয়ে দিলাম। এখানেই আজকে লক্ষ্মী আর গণেশের পুজো হচ্ছে, নারায়ণ পুজো হচ্ছে, সে তোমাদেরকে দেখালাম। আজকে আমার প্রচণ্ড মাথার যন্ত্রণা করছে, এখন সেভাবে কথা বলতেও পারছি না, এত মাথা ব্যথা করছে। তাও তোমাদের যতটা পারছি ভয়েস দিচ্ছি। দেখো আমার যা সব গুছিয়ে নিচ্ছে, এখানে পটু বসে আছে, ঠাকুরমশাইয়ের সব গোছানো হয়ে গেছে। এবারে পুজোয় বসে যাওয়ার পালা একেবারে। দেখো উনি পুজো শুরুও করে দিয়েছেন। তোমাদের আমি জোরে কথাও বলতে পারছি না, একটু আস্তেই কথা বলছি মাথা যন্ত্রণার জন্য। আশা করব তোমরা বুঝে নেবে, কষ্ট করে একটু হলেও শুনে নিও। জানি না কতটা ভয়েস ঠিক মতো দিতে পারছি। দেখো পুজোটা দেখো, চারিদিকে ধুনো ধূপ চলছে, কি ভালো লাগছে না পুজোর জায়গায়। এ দেখো আমি বসে আছি, নিজেকে একটু দেখিয়ে দিলাম, পাগলির মতো করে গিয়েছি। চুল টুল কি অবস্থা দেখো, উটোপাটি করে চলে গেছি সকালে। আমার যা ছুটাছুটি করে একাই সব কাজ করছে, ওরও শরীরটা ঠিক ভালো না, তার মধ্যেই করছে। ঠাকুরমশাই চারিদিকে একেবারে গঙ্গা জল ছিটিয়ে নিয়ে পুজো শুরু করে দিচ্ছেন। এবার দেখো আমরা এখানে বসে রইলাম। আমার যা বললো দাও তোমার একটু ভিডিও করে দিই, তোমাকে একটু দেখিয়ে দিই, তুমি বসে আছো। ও আবার আমাকে একটু দেখিয়ে দিল, আমি বললাম ছেড়ে দে, আর দেখাতে হবে না। দেখো এবারে পুজো হচ্ছে। খুব ভালো লাগে বসে বসে পুজো দেখতে। সব সময় সব জায়গায় তো মন্দিরে যাওয়া হয় না, ঘরেও আমার তেমন জায়গা নেই বলে আমার ইচ্ছে হলেও আমি পুজোটা করতে পারি না।
আমার জায়ের বাড়িতে সব পুজোই হয়, ও ভালো করে নিষ্ঠা করে সুন্দর করে করে। আমি ওখানেই যাই, ওখানেই আমি শান্তি পাই, বসে থাকি, পুজো দেখি, বেশ ভালো লাগে। তাই এখানে বসে রইলাম দেখো। আর তারপরে হবে এবার দেখো যজ্ঞের প্রস্তুতি চলছে। এবার তোমরা যজ্ঞটা দেখো, আমি একটু মিউট রইলাম, আবার পরে কথা বলবো। দেখো।
বিষ্ণুপতি কাম মধুকুল গোত্রস্য অঙ্কিত সরকার দেব শর্মণং ওম সপরিবার সপুত্র কন্যা শ্রী সত্যনারায়ণ প্রীত কামবা ওম সর্বরোগং সর্বদুঃখং সর্বব্যাধি ওম সর্বদুষ্ট উপশমনার্থং সর্বপশ্চাদি পূর্বক গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী সত্যনারায়ণ পূজা তদ্ধম কর্ম হোমমহং কর্ম্যং করিষ্যামি। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শূরৈরিব চক্ষুরাতং স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরমং পদং ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শূরয় দিবিব চক্ষুরাতং স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শূরয় দিবিব চক্ষুরাতং স্বাহা ইদং বিষ্ণবে। ওম ভূস্বাহা ইদং ওম গঙ্গণপতয়ে স্বাহা ইদং গঙ্গণপতয়ে। ওম গঙ্গণপতয়ে স্বাহা ইদং গঙ্গণপতয়ে। ওম গঙ্গণপতয়ে স্বাহা স্বাহা। ওম ভুবস্বাহা। ওম সস্বাহা। ওম ভূর্ভুবস্ব স্বাহা। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধ।
শান্তির জল দিয়ে পুজো সমাপ্ত হলো। দেখো তোমাদের একটু আবার সামনে থেকে ভালো করে দেখিয়ে দিলাম। পুজো হয়ে যাওয়ার পরে, পুজো চলাকালীন দেখিয়েছিলাম, আবার পুজো হয়ে যাওয়ার পর ভালো করে দেখালাম, তোমরা দর্শন করো। তারপরে আমার যা আমাকে প্রসাদ দিয়েছে, দেখো আমি প্রসাদ খাচ্ছি, এখানে আমার যাও খাচ্ছে, দেওরকেও দিয়ে দেওয়া হয়েছে। তারপরে আমরা সব প্রসাদ বেড়ে, সেটা আর ভিডিও করা হয়নি, আমি আর আমার যা পাড়ার সব বাড়িতে দিয়ে এলাম। আর এই দেখো সিন্নি খেতে ভালোবাসি বলে আমাকে কত সিন্নি দিয়েছে, আরাম করে বসে বসে সিন্নি খেয়েছি। তারপর সবার বাড়ি প্রসাদ দিয়ে বাড়িতে এসে আবার আমার গুরুদেবের একটু পুজো করলাম। এখানে গোপাল সোনাদের পুজো করে নিলাম, একটু সিন্নি দিলাম অল্প করে ঘরে আমার একটু সিন্নি দিয়ে ফল কেটে পুজো করে নিলাম। এরপর আজকে আমাদের ফ্ল্যাটে কৌস্তভের জন্মদিন আছে। আমাদের বাড়িতে মানে ঘরে পার্সেল দিয়ে গেছিলো দুপুরবেলাতে। এবার দুপুরে যেহেতু মেয়ের অন্য জায়গায় নিমন্ত্রণ ছিল, খায়নি, আমিও জায়ের বাড়িতেই ছিলাম, প্রসাদ খেয়েছি উপোস করে। শুধু আমার ছেলে খেয়ে নিয়েছিল দুপুরে, ছেলে যখন এসেছিলো ওকে দেওয়া হয়েছিল, ও খেয়ে গেছে নিজেই নিয়ে। আর এখানে রয়েছে, রাতে আমি খাবো ভেবেছিলাম কিন্তু আমার মাথাটা যন্ত্রণা করছে, আমি আর খাবো না। এখানে মেয়ের আছে, মেয়ের খাওয়াটা এই যে ওকে দিয়ে দিচ্ছি, ও খেয়ে নেবে, তোমাদেরও দেখিয়ে দিচ্ছি ওরা কি দিয়েছিল এখানে। আর সন্ধেবেলা কৌস্তভের ছাদে কেক কাটা হয়েছে, আমাকে বলেছিল যেতে, যেহেতু আমার ছেলে মেয়ে ছিল না, আমারও মাথাটা এত যন্ত্রণা করছে বলে আমি ওদের ঘরে গিয়ে গিফটটা দিয়ে আর ওর মাকে বলে চলে এসেছিলাম যে আমি যেতে পারবো না গো, প্রচণ্ড মাথার যন্ত্রণা করছে। পরে ওরা এসে কেক দিয়ে গেছে, কেক কাটার পর ওটা আর আমার ভিডিও করা হয়নি, শরীরটা একদম ভালো ছিল না তো সেই জন্য। ওই দেখো পার্সেলের মধ্যে ছিল ওই যে পোলাও, আর এখানে ওই যে পনির, ওই কী বলে ওইটা মটর পনির, আর এখানে আলু পটলের তরকারি, এই ছিল। আর ছিল পায়েস। ভালোই অ্যারেঞ্জমেন্ট করেছে, নিরামিষ সব কিছু। আজকে অক্ষয় তৃতীয়া ঠিকই আছে, বেশ ভালোই।
আর চলো আজকে আর ভিডিওটা বেশি বড় করব না, এই পর্যন্ত। আর রাতে মেয়ে এটা খেয়ে নেবে, আমি আর কিছু খাবো না, শরীর ভালো নেই। ছেলেকে রুটি আনতে বলেছি, ফ্রিজে তরকারি আছে, ওই দিয়ে ছেলে খেয়ে নেবে, মিষ্টিও রয়েছে, সব মিলে খেয়ে নেবে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে ছোট্ট করে একটা লাইক করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার ভিডিও তোমাদের। আর যেসব বন্ধুরা আমার ভিডিও দেখো চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও প্লিজ। সবাই খুব ভালো থেকো, টাটা।